আমার সকল শ্রোতা বন্ধুদের শ্রেণীমতো প্রণাম ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের গল্প পাঠ। আজকের গল্প উকিলের চিঠি, কলমে শীর্ষেন্দু মুখোপাধ্যায়। শুনতে থাকুন। ও মিশ্রি, তোর নামে একটা উকিলের চিঠি এসেছে, দেখ গে যা। এই বলে মিশ্রির দাদা রীতিশ টিয়ার ঝাঁক তাড়াতে ক্ষেতের মধ্যে নেমে গেল। গোসাবা থেকে দুই নৌকো বোঝাই লোক এসেছে অসময়ে। লাট এলাকার ভিতর বাগে কোনো বিষয়কর্মে যাবে সব। এই অবেলায় তাদের জন্য খিচুড়ি চাপাতে বড় কাঠের উনুনটা ধরাতে বসেছিল মিশ্রি। কেঁপে উঠল তার ভরন্ত যৌবন বয়স। মনটা সব সময়ে অন্য ধারে থাকে, শরীরটা এই এখানে। আজকাল শরীরটা ভার লাগে তার, মনে হয় ডানা নেই মানুষের। উকিলের চিঠি শুনে যে উনুন ফেলে দৌড়বে তার জো নেই। বাবা গুলি পাকানো চোখে দেখছে উঠোনের মাঝখানে চাটাইতে বসে। বড় অতিথিপরায়ণ লোক, মানুষজন এলে তার হাঁক ডাকের সীমা থাকে না। তাছাড়া দাদু, ঠাকুমা, মা, কাকা, জ্যাঠারা সব রয়েছে চারধারে। তাদের চোখ ভিতর বার সব দেখতে পায়। উটকো লোকেদের মধ্যে কিছু বিপ্রবর্ণের লোক রয়েছে, তারা অন্যদের হাতে খাবে না। সে একটা বাঁচোয়া, রান্নাটা করতে হবে না তাদের। চাল ডাল ওরাই ধুয়ে নিচ্ছে পুকুরে। বাঁকে করে দু বালতি জল নিয়ে গেছে কামলারা। উনুনটা ধা দিয়ে উঠতেই মিশ্রি সরে গিয়ে আমগাছতলায় দাঁড়ালো। কাল ও বড় ঝড় জল গেছে। ওই দক্ষিণ ধার থেকে ফৌজের মতো ঘোড়া সওয়ার ঝড় আসে, মাঠ কাঁপিয়ে মেঘ দৌড়ায়, ডিমের মতো বড় বড় ফোঁটা চটাস ফটাস ফাটে চারধারে। আজ সকালে 10 ঝুড়ি পাকা জাম, গুটি দশেক কচি তাল কুড়িয়ে আনা হয়েছে ক্ষেত থেকে। ঘরের চালের খড় জায়গায় জায়গায় উলট পালট, মাটির দেওয়াল জল টেনে রডাস হয়ে আছে। এখন চড়া রোদে শুকোচ্ছে সব। আমতলায় দাঁড়িয়ে মিশ্রি দেখে রীতিশ দাদা টিয়ার ঝাঁক উড়িয়ে দিল। ট্যা ট্যা ডাক ছেড়ে সবুজ পাখিরা উড়ে যাচ্ছে নদীর দিকে। মনে হয় মানুষের ডানা নেই।
যারা এসেছে তারা সব কেমন ধারাতক যেন, রোগা রোগা ভীতু ভীতু চেহারা, পেটে সব খোদল খোদল, উপসী ভাব, জুলজুল করে চারধারে চায় আর লজ্জায় আপনা থেকেই চোখ নামিয়ে নেয়। তাদের মধ্যে একজন আধবুড়ো লোক এসে উনুনটায় দুটো মোটা কাঠ ঢুকিয়ে দিল। ফুলঝুরির মতো ছিটকে পড়ল আগুনের ফুলকি। একটা কাঠ টেনে আধপোড়া একটা বিড়ি ধরিয়ে নিল লোকটা। এই গরমেও গায়ের ঘেমো তেলচিটে গেঞ্জিটা খুলছে না, বুকের পাঁজর দেখা যাবে বলে বোধহয় লজ্জা পাচ্ছে। তাকে দেখে হাসি পেল মিশ্রির। সেই লোকটা চারধারে চেয়ে মিছরিকে দেখে কয়েক কদম বোকা পায়ে হেঁটে এসে বলল, আনাজপাতি কিছু পাওয়া যায় না? ক্ষেত ভর্তি আনাজ, অভাব কিসের? মিশ্রি বলল, এক্ষুনি এসে পড়বে, খেতে লোক নেমে গেছে আনাজ আনতে। একটু হলুদ লাগবে আর কয়েকটা শুকনো লঙ্কা, যদি হয় তো ফোড়নের জন্য একটু জিরে আর মেথি। যদি হয়, যদি আবার হবে কি, খিচুড়ি রাঁধতে এসব তো লাগেই, সে কি আর গেরস্থরা জানে না? মা সব কাঠের বারকোষে সাজিয়ে রেখেছে। লোকটার দিকে চেয়ে মিশ্রি বলল, সব দেওয়া হচ্ছে, ডাল চালটা ধুয়ে আসো। লোকটা আকাশের দিকে একবার তাকালো, খুব সংকোচের গলায় বলল, বেলা হয়েছে। সে কথার মধ্যে একটা খিদের গন্ধ লুকিয়ে আছে। শত চেষ্টা করেও লোকটা খিদের ভাবটা লুকোতে পারছে না। গেঞ্জিতে ঢাকা হলেও ওর পাজরা দেখা যায়। কারা এরা? কোত্থেকে এলো? কোথায় বা যাচ্ছে? ছোট বোন চিনি যদিও মিশ্রির পিঠোপিঠি নয়, তবু বনে বনে ঠাট্টা ইয়ার্কির সম্পর্ক। ফ্রক পরা চিনি তিনটে ব্যাঙ লাফ দিয়ে মশলার বারকোষ নিয়ে এসে ঠক করে উনুনের সামনে রেখে ঝুপসি চুল কপাল থেকে সরিয়ে চেঁচিয়ে উঠল, এই যে মশলা দিয়ে গেলাম কিন্তু, দেখো সব নইলে চড়াই খেয়ে যাবে। রোগা লোকটা তাড়াতাড়ি এগিয়ে গিয়ে বারকোষটা নিচু হয়ে দেখল, বলল, উরে বাস, গরম মশলা স্তক, বাহ বাহ, এ না হলে গেরস্ত। চিনি দুটো নাচুনি পাক খেয়ে মিশ্রির ধারে এসে জিভ ভেঙালো, বলল, যা দিদি, তোর নামে উকিলের চিঠি এসেছে, বড্ড মোকদ্দমায় পড়ে গেছিস ভাই। চিঠিটা ভিজিয়ে একটু জল খাস শোয়ার সময়, মিষ্টি লাগবে।
বলে নিচু ডালের একটা পাকা আম দুবার লাফ দিয়ে পেড়ে ফেলল চিনি। শিঙে দিয়ে চুষতে চুষতে যেদিকে মন চাই চলে গেল। উকিলের চিঠি বলে সবাই খ্যাপায়, আর মোকদ্দমাও বটে, এমন মোকদ্দমায় কেউ কখনো পড়েনি বুঝি। ধীর পায়ে লাজুক মুখে মিশ্রি ঘরে আসে। এমনিতেই কোনো লাজ লজ্জার বালাই নেই, বাপের বাড়িতে হেসে খেলে সময় যায়। কিন্তু ওই চিঠি যেদিন আসে সেদিন যত লজ্জা, বরের চিঠি যেন বর হয়ে আসে। মিশ্রির বর উকিল, ছোট কাকা প্রায় সমান বয়সী, দাদা রীতিশের চেয়েও 6 মাসের ছোট। আগে তাকে নাম ধরেই শ্যামা বলে ডাকত মিশ্রি। নিজের বিয়ের সময় থেকে ছোট কাকা বলে ডাকে। ছোট কাকা মিশ্রির নাগের ডগায় দুবার নীলচে খামখানা নাচিয়ে ফের সরিয়ে নিয়ে বলল, রোজ যে আমার কাপড় কাচতে খিটখিট করিস, আর করবি? অন্য সময় হলে মিশ্রি বলতো করব, যাও যা খুশি করোগে। এখন তা বলল না, একটু হেসে বলল, কাপড় কাচতে খিটখিট করব কেন? তোমার নস্যির রুমাল বাবু, ও কাচতে বড় ঘেন্না হয়। ইহ ঘেন্না, যা তাহলে চিঠি খুলে পড়ে সবাইকে শোনাবো। আচ্ছা আচ্ছা কাচবো। আর কি কি করবি সব বল এই বেলা, বৌদি রান্না করে মরে, তুই একেবারে এগোস না, পাড়া বেড়াস, আর হবে সেরকম না। দুপুরে আমার নাক ডাকলে আর চিমটি কাটবি? মাইরি না, মনে থাকে যেন। বলে ছোট কাকা চিঠিটাকে বলল, এ আবার সুগন্ধি মাখিয়েছে। বলে কাকা চিঠিটা ফেলে দিল সামনে। পাখির মতো উড়ে চিঠিটা তুলে নিয়ে মিশ্রি এক দৌড়ে বাগানে। কত কষ্ট করে এত দূর মানুষ আসে, চিঠি আসে, রেলগাড়িতে ক্যানিং, তারপরে লঞ্চে গোসাবা, তারপর নৌকায় বিজয়নগরের ঘাট, তারপর হাঁটাপথ। কত দূর যে, কত যে ভীষণ দূর। খামের উপর একধারে বেগুনে কালিতে রবার স্ট্যাম্প মারা, কালি জেবড়ে গেছে, তবু পড়া যায়। From Basanta Middar, BA LLB advocate. আর বাংলায় মিশ্রির নাম ঠিকানা লেখা অন্য ধারে। রবার স্ট্যাম্পের জায়গায় বুঝি এক ফোঁটা গোলাপগন্ধি আতর ফেলেছিল, সুবাস। বুক ভরে নিয়ে বড় যত্নে, যেন ব্যথা না লাগে এমনভাবে খামের মুখ ছিঁড়ল মিশ্রি। এ সময়টাই তাড়াতাড়ি করতে নেই, অনেক সময় নিয়ে নরম হাতে নরম চোখে সব করতে হয়। মা ডাকছে, ও মিশ্রি, আনাজ তুলতে বেলা গেল, লোকগুলোকে তাড়া দে, বিপিনটা কি আবার গ্যাজা টানতে বসে নাকি দেখ।
বড় বিরক্তি, লোকগুলোর সত্যিই খিদে পেয়েছে। আকাশমুখ চেয়ে উঠোনে হাভাতের মতো বসে আছে সব। তাদের মধ্যে যারা একটু মাতব্বর তারা বাবুর সঙ্গে এক চাটাইতে বসে কথাবার্তা বলছে। রান্নার লোকটা বিশাল কড়া চাপিয়ে আধসের টাক তেল ঢেলে দিল। মিছরি খেতে নেমে গিয়ে কুহস্বরে ডাক দিল, বিপিনদা, তোমার হলো? রান্না যে চেপে গেছে। অড়হর গাছের একটা শাড়ির ওপাশ থেকে বিপিন বলল, 20টা মদ্য খাবে, কম তো লাগবে না, হুট বলতে হয়ে যায় নাকি? যাচ্ছি, বলো গে হয়ে এলো। মিছরি চিঠিটা খোলে। নীল রুল টানা প্যাডের কাগজ, কাগজের ওপর আবার বসন্ত মিদ্দার এবং তার ওকালতির কথা ছাপানো আছে। নিজের নাম ছাপা দেখতে লোকটা বড় ভালোবাসে। হুট করে চিঠি পড়তে নেই, একটু থামো, চারিদিক দেখো, খানিক অন্য মনে ভাবো, তারপর একটু একটু করে পড়ো। গেঁয়ো মানুষ যেমন করে বিস্কুট খায়, যত্নে ছোট্ট ছোট্ট কামড়ে। চিঠি হাতে তাই মিছরি একটু দাঁড়িয়ে থাকে। সামনের মাঠে একটা ছোট্ট ডোবায় কে একজন কাদামাখা পা ধুতে নেমেছিল। জলে নাড়া পড়তেই কিলবিলিয়ে 100 জোঁক বেরিয়ে আসে। মিছরি দেখতে পায় লোকটা মাঠে বসে পায়ের জোঁক ছাড়াচ্ছে। ক্ষেতের উঁচু মাটির দেওয়ালের ওপর কোন কায়দায় একটা গরু উঠে পড়েছে কে জানে। এইবার বাগানের মধ্যে হড়াস করে নেমে আসবে। নামুক গে, কত খাবে, বাগান ভর্তি সবজি আর সবজি, অঢেল অফুরন্ত, 20 বিঘের ক্ষেত, খাক। উকিল লিখেছে, হৃদয়াভ্যন্তর স্থিতেষু প্রাণ প্রতিমা আমার। মাইরি, পারেও লোকটা শক্ত কথা লিখতে, লিখবে না, কত লেখাপড়া করেছে। হু হু করে বুক চুপসে একটা শ্বাস বেরিয়ে যায় মিছরির। লোকটা কত লেখাপড়া করেছে, তবু রোজগার নেই কপালে। এ কেমন লক্ষ্মী ছাড়া কপাল তাদের। উকিল লিখেছে, ঘুমিয়া জাগিয়া কত যে তোমাকে খুঁজি। একটু থমকে যায় মিছরি। কথাটা কি, ঘুমিয়া? ঘুমিয়া মানে তো কিছু হয় না, বোধ হয় তাড়াহুড়োই ঘুমাইয়া লিখতে গিয়ে অমনটা হয়েছে। হোক গে, ওসব তো কথা হয় ভুল মানুষের, ধরতে আছে। ছ্যাক করে ফোড়ন পড়ল তেলে, হিং ভাজার গন্ধ। রান্নার লোকটা বুঝি কাকে বলল, এর মধ্যে একটু ঘি হলে আর কথা ছিল না।
জ্যাঠা বোধ হয় সান্ত্বনা দিয়ে বলল, হবে হবে। তা মিছরি, পাথর বাটিতে একটু ঘি দিয়ে যা দেখিনি। মিছরি আর মিছরি, এছাড়া বুঝি কারো মুখে কথা নেই। মিছরি নড়ল না। চিঠি থেকে চোখ তুলে উদাসভাবে আকাশ দেখল। আবার একটা টিয়ার ঝাঁক আসছে গাং পেরিয়ে। আসুক। ছোট কাকার এক বন্ধু ছিল, মিছরির বিয়ের আগে খুব আসতো এ বাড়িতে, বিয়ের পর আর আসে না। কেন বলো তো? মিছরি উদাস চেয়ে থাকে। কোনোদিন মনের কথা কিছু বলেনি তাকে, কিন্তু খুব ঘন ঘন তার নাম ধরে ডাকত। সিগারেট ধরাতে 10 বার আগুন চাইত। কেন যে মনে পড়ল। উকিল লিখেছে, 30 টাকার মধ্যে কলিকাতায় ঘর পাওয়া যায় না। অনেক খুঁজিয়াছি, মাঝে মাঝে ভাবি বনগাঁ চলিয়া যাইব, সেখানে প্র্যাকটিসের সুবিধা হইতে পারে, বাসাও সস্তা। তাই যদি যেতে হয় তো যাও, আমি আর পারি না। বিয়ের পর 1 বছর 4 মাস হলো ঠিক ঠিক, আর কি পারা যায় বলো উকিলবাবু? তোমার পাষাণ হৃদয়, তার উপর পুরুষ মানুষ, লাভঝাপ করে তোমাদের সময় কেটে যায়। আর আমি মেয়ে মানুষ, লঙ্কা গাছে জল ঢেলে কি বেলা কাটে আমার বলো? চোখের নোনা জলে নোনা গাঙ্গে জোয়ার ফেলে দিই রোজ। উকিলবাবু পায়ে পড়ি। খিচুড়িতে আলু, কুমড়ো, ঢ্যাঁড়স, ঝিঙ্গে, পটল সব ঢেলে দিয়ে রোগা বামুনটা আম গাছের তলায় জিরেন নিচ্ছে। গলায় ময়লা মোটা পৈতেটা বেরিয়ে গেঞ্জির ওপর ঝুলে আছে। বড় রোগা ঘামে ভিজে গেছে, তবু গেঞ্জি খোলেনি পাঁজর দেখা যাওয়ার লজ্জায়। বিড়ি ধরিয়ে ছোট কাকাকে বলল, বউ আর ছেলেপিলেদের সোনারপুর স্টেশনে বসিয়ে রেখে আমরা বেরিয়ে পড়েছি। তারা সব কদিন ভিক্ষে শিক্ষে করে খাবে। ঠিক করেছি বাছার যে যেখানে পাবো জমি দখল করে ঘর তুলে ফেলবো আর চাষ ফেলে দেব। মশাই, কোনোখানে একটু ঠাঁই পেলাম না আমরা, বাঁচতে তো হবে নাকি? ছোট কাকা বলে, কত দূর যাবেন? ওদিকে তো সুন্দরবনের রিজার্ভ ফরেস্ট আর নোনা জমি, বাঘেরও ভয় খুব। লোকটা বিড়ি টেনে হতাশ গলায় বলে, আস্তে আস্তে এত দূর এসে পড়েছি, আর একটু যেতেই হবে। বাঘেরও খিদে, আমাদেরও খিদে, দুজনাকেই বেঁচে থাকতে হবে তো। উকিলবাবু আর কি লেখে লেখে, সোনামণি, আমার তিন কুলে কেউ নাই, নইলে তোমাকে বাপের বাড়ি পড়িয়া থাকিতে হইত না। যাহা হোক, লিখি যে আর কয়দিন ধৈর্য ধরো, কোথাও না কোথাও কিছু না কিছু হইবেই। ওকালতিতে পশার জমিতে সময় লাগে।
বুঝি তো উকিলবাবু, বুঝি। তোমার যেদিন পয়সা হবে ততদিন আমি থাকব তো বেঁচে। যদি মরে যাই তবে তোমার লক্ষ্মীমন্ত ঘরে আর কোনো না কোনো পেতনি এসে আমার জায়গায় বেড়ে মুষে সংসার করবে, বালা বাজিয়ে হাওয়া খাবে, মাছের মুড়ো চিবোবে, গাল ভর্তি পান খেয়ে রূপোর বাটায় পিক ফেলবে। ততদিন কি বাঁচব উকিলবাবু? বিপিন কলা পাতা কেটে উঠোনে ফেলছে। ঠেলাঠেলি পড়ে গেছে দলটার মধ্যে। ঝপাঝপ পাতা টেনে বসে পড়ল সব। বা হাতে সকলের 5-6টা কাঁচা লঙ্কা, পাতে এক থাবা নুন। খিচুড়ি এখনও নামেনি। সবাই কাঁচা লঙ্কা কামড়াচ্ছে নুন মেখে, ঝালে শীষ দিচ্ছে। উকিলবাবু কি লেখে আর লেখে, বন্ধুর বাসায় আর কতদিন থাকা যায়, ভালো দেখায় না, ধারও অনেক হইয়া গেল, লজ্জার মাথা খাইয়া লিখি, কিছু টাকা যদি পারো। গরম খিচুড়ি মুখে দিয়ে একটা বাচ্চা ছেলে চেঁচিয়ে ওঠে জিভের যন্ত্রণায়। একজন বুড়ো বলে, আস্তে খা, ফুইয়ে ফুইয়ে ঠান্ডা করে নে। উহ, যা রেঁধেছ না হরিচরণ, লাট বাড়ির বাস ছেড়েছে। মিছরি আমতলায় দাঁড়িয়ে থাকে। বেলা হয়ে গেছে, গাছতলায় আর ছায়া নেই, রোদের বড় তেজ। দলের মাতব্বর জিজ্ঞেস করে মিছরির বাবাকে, ওদিকে কি কোনো আশা নেই মশাই? অ্যাঁ, এত কষ্ট করে এত দূর এলাম। মিছরি ঘরে চলে আসে, চোখ জ্বালা করে, বুকটাই বড় কষ্ট। পড়ন্ত বেলায় মিছরি তার উকিলকে চিঠি লিখতে বসে, আশা হারাইও না, পৃথিবীতে অনেক জায়গা আছে। সমাপ্ত। গল্প উকিলের চিঠি, কলমে শীর্ষেন্দু মুখোপাধ্যায়, কণ্ঠে আমি রোজি।